আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে।
এই ব্যাগ হচ্ছে স্কুলে রাখার জন্য কাপড় আর একটা জুতা, আর এটা হচ্ছে আমরিন সঙ্গে নেবে। এটা এক্সট্রা জিনিস আর কি, যদি লাগে তাহলে ইউজ করবে। আর এটা হচ্ছে আমরিন পানি বোতল।
আজ হচ্ছে আমরিনের স্কুলে প্রথম দিন, আমরা তো সবাই অনেক বেশি এক্সাইটেড। মানে প্রথম প্রথম আসলে সব কিছুই ভালো লাগে, তো কয়েকদিন যাওয়ার পরে হচ্ছে না বিরক্তটা চলে আসবে। আমরিনও অনেক বেশি খুশি, ও স্কুলে যাবে। আমরা একটু সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে সব কিছু ওর ঠিকঠাক করলাম। আর স্কুলের ম্যাডাম বলেছেন যে ওর সব কিছুতে যেন আমরা নাম লিখে দেই, কারণ অন্য বাচ্চাদের সাথে কোনো কিছু মিক্স হয়ে গেলে যাতে খুঁজে পাওয়া যায়। আর এরকম হয়েছিল এই 3 নম্বর দিন ওর টিফিন বক্স আর একজনের কাছে চলে গিয়েছিল, তো নাম লেখার কারণে হচ্ছে পরে পেয়েছি। এখানে আমরিনের জন্য হচ্ছে ব্রেড আর কলা দেব, কি নাস্তা ওর সঙ্গে দিব আসলে আমি খুঁজেই পাচ্ছিলাম না। ও তো কিছুই খায় না, ও হচ্ছে একটু ম্যাগি খায় কিন্তু নুডলস দেওয়া যাবে না। তো একটু চকলেট দিয়ে হচ্ছে ব্রেড করে দিয়েছি, কিন্তু ও খায়নি, আবার বাসা ফেরত নিয়ে আসছে। আজ ওর স্কুলে প্রথম দিন, তাই আমরা সবাই সঙ্গে যাচ্ছি। প্রথম 2-3 দিন তুমি চাইলে এই ক্লাসেই থাকতে পারবে। তো প্রথম দিন হচ্ছে আমরা ছিলাম, পরের দিন আর আমি যাইনি, আমরিনের আপু নিয়ে গিয়েছিলেন। তো উনি হচ্ছে বাইরে ওয়েট করেছিলেন। তো ওনারা গার্জিয়ান হচ্ছে অ্যালাউ করেন প্রথম এক সপ্তাহ যদি বাচ্চারা কান্নাকাটি করে তো গার্জিয়ানের কাছে দেন, তো একটু শান্ত হলে আবার ক্লাসে নিয়ে আসেন। তো আলহামদুলিল্লাহ আমি একটু ভয় পেয়েছিলাম হয়তো বা কান্নাকাটি করবে, কিন্তু ও একটুও কান্না করেনি। আমরা ক্লাসের বাহিরেই ওয়েট করছিলাম আর মনে মনে ভাবছিলাম যে যদি কান্না করে তাহলে তো টিচাররা এনে দেবেন, তো আর কান্না করেনি।
আমাদের বিদেশের স্কুল একটু অন্যরকম, বাংলাদেশের মতো এত পড়ার প্রেশার না। এখানে পড়ালেখার থেকে খেলাধুলা অনেক বেশি করানো হয়, সেই কারণেই বাচ্চারা স্কুলে যাওয়ার জন্য পাগল থাকে। তো আমরিনকে সঙ্গে করে নিয়েই হচ্ছে আমরা একেবারে বাসায় এসেছি, 12টা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সকালের নাস্তা বানাচ্ছি, তারপরে রান্না করব। আমরিনকে হচ্ছে ম্যাগি জাল করে দিয়েছি, আর ওকে একটু পরে ভাত খাওয়াবো। আর ওকে আর স্কুলে দিতে হবে না, সামনের সপ্তাহ থেকে আবার দুই বেলা স্কুলে দিতে হবে। সকালে এই 9টার সময় দিয়ে আসবো, 12টা 30-এ আবার নিয়ে আসবো। ওকে খাইয়ে দাইয়ে তারপরে 3টার সময় দিয়ে আসবো, তারপর হচ্ছে 4টা 30-এ ওকে গিয়ে আনবো। আমাদের জন্য হচ্ছে গরুর মাংস কিমা দিয়ে পাস্তা বানাচ্ছি, একটু বেশি করেই করছি, ফ্রিজে রেখে দেবো যাতে এই 2-3 দিন আর সকালের নাস্তা তৈরি করতে না হয়।
ফ্রিজ
থেকে হচ্ছে মুরগির গিলা, কলিজা, তারপরে শাক এগুলা বের করে রাখলাম, আইস ছুটলে পরে রান্না করব। পাস্তা সিদ্ধ হচ্ছে, এই ফাঁকে কিচেনটা একটু গুছাচ্ছি। রাতে যে থালা বাসন ধুয়ে রেখেছিলাম।
আমার উপরে সস দাও। ওকে ওকে ওকে।
একবার বাগার দিয়ে দিচ্ছি জামলাতে। এটা রাতকে তরকারি ছিল কালকে। কিচেনও পরিষ্কার করে নিয়েছি।